প্রথমেই একটা প্রশ্ন তোমাদেরকে করতে চাই, একজন ব্লগার যে কিনা নিজের প্রচেষ্টায় নিজে নিজের মতো করে প্রতিনিয়ত নিজের জীবনের সাথে যুদ্ধ করে প্লাস সংসারের প্রত্যেকটা বিষয়কে কি সুন্দরভাবে হ্যান্ডেল করে প্রতিনিয়ত ভিডিও দিয়ে চলেছে এবং সেখানে সে তার ভালোবাসার মানুষদেরকে আরও কাছে নিয়ে আসতে পারছে, সেটা মানে পরিবারের মানুষজনই বলো আর ওয়াইটি পরিবারের মানুষজনই বলো। কিছুদিন আগে অবধি কিছু ভিউয়ার্সও কিন্তু এই মানুষটিকে অনেকটা অনেকটা দূরে সরিয়ে দিয়েছিল তার কিছু হটকারী সিদ্ধান্ত তথা তার কিছু ব্যবহারের জন্য। বাট এই মুহূর্তে তার সেই কাজ থেকে অনেকটা দূরে এসে সে এত সুন্দরভাবে তার ডেলি ব্লগটা আমাদের সামনে শেয়ার করছে, যেখানে একজন controversy ক্রিয়েটার হয়েও কিন্তু তার ভালোটাকে ভালো হিসাবে মানে সবার সামনে তুলে ধরছি। এবার এই ভালো তুলে ধরা প্লাস আজকে যে কিছু বেশি ভিউজ প্রিয়ার ভিডিওতে হচ্ছে, এই নিয়ে অনেক মানুষের কিন্তু অনেক রকম হিংসা তথা অনেক কি বলবো ক্রিয়েটারেরও অনেক প্রবলেম হচ্ছে। তার কিছু নমুনা আমার দুটো ভিডিওই আমার কমেন্ট সেকশানে এসেছে, যদিও বা সেগুলোকে আমি আমার কমেন্ট সেকশানে রাখিনি, হাইড করে দিয়েছি, কারণ কি বুঝতেই পারছো, যারা যেরকম দেবে তাদেরকেও কিন্তু আমাদেরকে সেই রকমটাই ফেরত দিতে হবে, তাই তো কোনো কিছু স্ল্যাং না ইউজ করে। কারণ এখানে priya কিন্তু কারোর কিছু মেরে নিজের ভিডিওতে দেখাচ্ছে এমন নয়, priya অনেকটা স্ট্রাগল করে আজকে একা হাতে সমস্ত কিছু সামলিয়ে তার ডেলি ব্লগ শেয়ার করছে। সেখানে অন্য কেউ যদি প্রতিনিয়ত ডেলি ব্লগ শেয়ার করতে না পারে, তার দায় কি priya নিয়ে রেখেছে নাকি? priya কি কাউকে ভিডিও দিতে বারণ করেছে যে তুমি প্রতিদিন ভিডিও দিও না বা কি হ্যান ত্যান? priya তো এমন কিছু বলেনি। তাহলে এই ধরনের কমেন্ট কেন করা হচ্ছে? কারোর সাথে কারোর এইভাবে কেন বলা হচ্ছে যে এই ওই হ্যান, ওকে ছোট করবার জন্য, একে ছোট করবার জন্য priya তার ভিডিওতে এখন বেশি মহৎ সাজার চেষ্টা করছে, priya শ্বশুর মশাই যতটা না করছে তার থেকে বেশি দেখাবার চেষ্টা করছে। এইগুলো এই যে কমেন্ট করে তোমরা কি পাচ্ছ বলো তো? তোমরা কি পাবে? কারণ ভিউয়ার্সরা তো আর অবুঝ না, ভিউয়ার্সরা সমস্ত কিছু কিন্তু বুঝতে পারছে। তারপরেও কিন্তু এই ধরনের কমেন্ট হয়তো প্রিয়ার কমেন্ট সেকশানে গিয়ে করার ক্ষমতাটা হচ্ছে না বলেই হয়তো আমাদের মতো ক্রিয়েটার যারা কিনা প্রিয়াকে নিয়ে এই মুহূর্তে তার ভালো দিকটা তুলে ধরছি, যেহেতু সে ভালো কাজ করছে, সেইখানে এসে কিছু মানুষ কিন্তু এই ধরনের নেগেটিভ কমেন্ট করছে। তো পুরোটাই আজকের ভিডিওতে ক্লিয়ার করে বলবো কেন priya তার অসুস্থ শ্বশুরকে রেখে সন্তানকে নিয়ে কলকাতা যাওয়ার মতো একটা সিদ্ধান্ত নিল, কেই বা প্রিয়ার পিঠ পিছে এই ধরনের প্ল্যানিং প্লটিং সমস্ত কিছু করছে। তো প্রথমেই বলি, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, প্রিয়াঙ্কা ম্যাডামকে নিয়ে অনেকের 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 রিকোয়েস্ট যে প্লিজ তুমি ভিডিও দাও, কারণ সে যে ভিডিওগুলো দেখছে এবং তার যে প্রচণ্ড ঝাল লাগছে, ঝাল লাগার জন্য সে বুঝতেই পারছে না যে সে কি এমন কাজ করেছে যে তার জন্য তাকে মানুষ তার পিঠ পিছে এত কথা শোনাচ্ছে। ওই শুধুমাত্র কি রাজপ্রাসাদে রাজপুত্র কি মানায়, রাজকন্যা কি কি মানায়? একদম মানায় না। ও বুঝতেই পারছে না, বুঝতেই পারছে না। তো ওইটা নিয়ে একটা ধামাকা ভিডিও অবশ্যই নিয়ে আসবো। তবে এই ভিডিওটা দেওয়ার পর যথারীতি আজকে যেহেতু রথ, তোমাদের সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো একটু ছেলেকে নিয়ে রথ দেখতে যাব, তারপর এসে যদি পারি ভিডিও দেব প্রিয়াঙ্কা ম্যাডামকে নিয়ে, নচেত কালকে, ঠিক আছে? তো চলো এই ভিডিওর মূল বক্তব্যে চলে আসি। প্রথমত priya কেন এই মুহূর্তে তার শ্বশুরমশাইকে রেখে কলকাতায় যাচ্ছে, তাই তো? এই নিয়েও দেখলাম অলরেডি আমি যতক্ষণে priya ভিডিও দেওয়া মাত্রই আমি ভিডিওটা দেখেছি, তো তার মধ্যে দু একটা কমেন্ট কিন্তু চলে এসেছে যে হয়ে গেল শ্বশুরকে দেখা, হয়ে গেল শ্বশুরের সেবা করা, ওই একদিন দুদিন করেই নাম কামিয়ে নিলে, দিয়ে এইরকম ধরনের কমেন্ট করা হয়েছে কারোর একজনকার নাম নিয়ে, সে তো 20-22 দিন করেছে, তোমার দুদিন করেই হয়ে গেল, চলে গেলে, মানে অজুহাত দিয়ে তুমি কলকাতা চলে যাচ্ছ, কি এমন তোমার কাজ আছে, মানে এই ধরনের পিঞ্চ মারা কমেন্ট করেছে। দেখো, হ্যাঁ, এই কমেন্টটা যদি শুধু করতো যে হয়ে গেল তোমার শ্বশুরকে দেখা দুদিন দেখি, তবুও কিন্তু অতটা আমি ওই কমেন্টটাকে নিয়ে ভিডিও করতাম না। বাট সেখানে অন্য একটা মানুষকে নিয়ে বলা হয়েছে সে 20-22 দিন দেখেছে আর তোমার দুদিন তিন দিন দেখি হয়ে গেল। প্রথমত একটা কথা বলি যে দেখো, কে 20-22 দিন দেখেছে আর কে দুদিন তিন দিন দেখেছে এটা তো ভবিষ্যৎ বলবে, এটা তো পরবর্তী ভিডিও বলবে, তাই তো? কিন্তু এটা তো আমাদের মানতেই হবে যে যেই সময় kalpana দিবাই প্রিয়াদের শ্বশুরকে দেখেছে সেই সময় কিন্তু তার শ্বশুরমশাই যথেষ্ট তবু একটু হলেও কিন্তু নিজের মধ্যে ছিলেন, সুস্থ না থাকলেও পুরোপুরি এইরকম মানে একদম সেন্সলেস, মানে নিজের মধ্যে নিজে নেই এরকম কিন্তু ছিলেন না। মোটামুটি উনি বুঝতে পারছিলেন যে এটা আমার বৌমা, এটা আমার ছেলে, আমাকে ভাত খাওয়াচ্ছে, আমাকে চা খাওয়াচ্ছে, এগুলো বুঝতে পারছিলেন। হয়তো তার মধ্যে সমস্ত ক্ষমতাটা চলে গিয়েছিল যেহেতু ব্রেন স্ট্রোক হয়েছে। বাট এই মুহূর্তে priya দিভাই যখন তার শ্বশুরমশাইয়ের টেক কেয়ার বা যত্ন নিচ্ছে বা তাকে দেখাশোনা করছে বা অভিজিৎ দা, এই অবস্থায় কিন্তু প্রিয়াদির শ্বশুরমশাই পুরোপুরি নিজের মধ্যে নিজে তিনি কিন্তু নেই, না নিজে বুঝতে পারছেন কখন দিন হচ্ছে আর কখন রাত হচ্ছে, না কখন সকাল, না কখন বিকেল, না কখন কোন জিনিসটা খেতে হবে। এমনকি যেই প্রতিনিয়ত ফিজিওথেরাপি করানো হচ্ছিল শ্বশুরমশাইয়ের এই যে ব্রেন স্ট্রোক হওয়ার ফলে যে সারা শরীরটা যে প্যারালাইসিস হয়ে গেছে, সেখান থেকে একটু যাতে উন্নতি হয়, সেটাও কিন্তু priya ভাই আজকের ভিডিওতে বলল বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ কোনো রকম কোনো কিছু উন্নতি দেখা যাচ্ছে না, উল্টে আরও অবনতি হচ্ছে, খারাপ হচ্ছে। এবং আমার মনে হয় priya ভাইয়ের শ্বশুরমশাইকে হসপিটালে হয়তো অ্যাডমিট করতেও হয়েছে। এইবার কোথা থেকে জানলাম সমস্তটাই কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে ক্লিয়ার করব, পুরো ভিডিওটা তোমরা নো স্কিপ করে দেখো, আশা করছি বুঝতে পারবে। এবার প্রথমেই যে বিষয়টা ক্লিয়ার করতে চাইছি সেটা হচ্ছে, দেখো আজকে যারা এইভাবে প্রিয়াদিকে বলছে দুদিন থেকে হয়ে গেল, সেটা না। প্রিয়াদি যখন প্রেগনেন্ট ছিল তখনই কিন্তু তার কাছে যত সম্ভব এগুলো হচ্ছে এক একটা বড় বড় ইভেন্ট। এই কিছুদিন আগেই রিয়া গিয়েছিল, রিয়া ভট্টাচার্য আছে ব্লগার, সে কিন্তু গিয়েছিল হয়তো দিল্লি, যেখানে তামান্না রিয়া না তামান্না এসেছিল, তো ওই মিট আপে কিন্তু গিয়েছিল, মানে ওটা একটা ইভেন্ট ছিল এবং সেখানে গিয়ে অনেক বড় বড় মানুষজনদের সাথে দেখা, প্লাস অনেক অনেক আরও প্রমোশনাল ভিডিওর কাজ পাওয়া, এই সমস্ত কিছু কিন্তু সেখান থেকে পাওয়া যায়। এইবার আমি বারংবার একটা কথা আমার ভিডিওর মধ্যে বলেছি যে হ্যাঁ, প্রিয়াও যে খুব ভালো আমি সেটা বলবো না, ও অনেক সময় কন্টেন্টের জন্য অনেক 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 কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট দিয়েছে, তখন তাকে সেইভাবে বলেছি। বাট এখন যেই মেয়েটি প্রতিনিয়ত তার লাইফের সাথে স্ট্রাগল করছে, যেই মেয়েটিকে দেখে সত্যি এই মুহূর্তে অনেক কিছু শেখার আছে, তার মধ্যে কোনো রকম কোনো কিছু এই মুহূর্তে খারাপ দেখতে পাচ্ছি না, তাহলে তাকে নিয়ে কেন নেগেটিভ কথা বলবো, তাই তো? কেনই বা লোক নেগেটিভ কমেন্ট তাকে করবে, কেনই বা মানে এই ইভেন্টে আমার যত সম্ভব ইভেন্টেই যাবে। তো সেই জন্যই priya বললো যে শ্বশুরমশাইকে রেখেও, অসুস্থ শ্বশুরমশাইকে রেখেও কিন্তু আমাকে যেতে হবে। কারণ হচ্ছে যখন প্রেগনেন্ট ছিল তখন একবার এরকম একটা অফার তার কাছে এসেছিল, বাট সেই মুহূর্তে তার যাওয়া সম্ভব ছিল না। বাট এবারে তার কাছে আবারও অফার আসে এবং অভিজিৎ দা বলে আমি পুরোটা সামলে নেব, তুমি যাও। কারণ যেহেতু তাদের এই ব্লগিং থেকেই সমস্ত কিছু, খাওয়া পড়া, আয়ুষের স্কুল, আয়ুষের যে এত এত ওষুধ লাগে, খুশের ড্রেস পোশাক, খাওয়া দাওয়া, তার শ্বশুর মশাইয়ের দেখভাল, ট্রিটমেন্ট, A to Z সমস্ত কিছু কিন্তু priya ইনকাম থেকেই হয়, তাই তো? তো সেক্ষেত্রে এরকম একটা অফার পেয়েছে, সে যাবে না কেন? প্রথমবার হাতছাড়া করেছে, সেকেন্ডবার হাতছাড়া করাটা কি ঠিক হবে? আমি তো বলবো priya যাও। কারণ এবং সব থেকে বড় বিষয়, ও যখন যাচ্ছে ও কিন্তু ওর সন্তানকে নিয়ে যাচ্ছে, প্লাস সাথে কিন্তু স্বামী যাচ্ছে না। তার মানে সে যে ওখানে যাচ্ছে, ওখানে গিয়েও কিন্তু ও শুধুমাত্র ওই কি বলবো ওখানে গিয়ে আইএসে থাকবে এরকমটা নয়, ওখানে গিয়েও কিন্তু ওকে অনেকটা কষ্ট করতে হবে। কারণ ইভেন্টে যাওয়া, ছোট্ট বাচ্চা সামলানো কিন্তু একটা বিশাল বড় ঝামেলা। তো এই চান্স সবার জীবনে বারবার আসে না। আমি তো বলবো priya এসেছে, তুমি যাবে, কারণ এইটা করেই তোমার পেটের সমস্ত মানে পেটের রুজি রোজগার হয়, প্রত্যেকের পেট তোমাকে এইভাবেই চালাতে হয়, তো তোমাকে অবশ্যই যাওয়াটা প্রয়োজন বলে আমি মনে করি। কে কি বললো না বললো প্লিজ এটাকে মেনে মানে মনে করো না। এইবার আদেও কি priya এই ইভেন্টে যোগদান করতে পারবে? আমার মনে হচ্ছে ইভেন্ট আদেও কি পারবে ইভেন্টে যোগদান করতে? কারণ আজকে প্রিয়ার যে খুড়তুতো যা আছে তার ভিডিও থেকে দেখলাম, তার খুড়তুতো শাশুড়িকে নিয়ে, জ্যাঠা শাশুড়িকে নিয়ে কিছু কথা বলেছে, যদিও কমেন্ট সেকশনটা অফ করে রেখেছে। কি বলেছে যে উনি আসেন, উনি এসে ওই মাঝে মধ্যে, মানে মাঝে মধ্যে নয়, দিনে একবার হয়তো আসেন, এসে ওই 2-4 মিনিট একটু বসে ওনার শ্বশুরের পাশে, ব্যাস। না তাকে একটুখানি খাইয়ে দেয়, না তাকে একটুখানি পরিষ্কার করিয়ে দেয়, না তাকে একটুখানি মাথায় হাত বুলিয়ে দেয়, মানে কিচ্ছু না। সেই পাশের বাড়ি গ্রামের মানুষজন যেমন হয় সেই রকম 2-4 মিনিট আসে, এসে কিন্তু চলে যায়।
এইবার অনেকেই হয়তো বলছে প্রিয়াদি ভাই ভিউজের জন্য করছে, তাহলে এক্ষেত্রে প্রিয়াদি ভাই প্রিয়াদি ভাইয়ের ভিডিওতে নয় এই কথা বলেছে, তার যা এই যে খুড়তুতো যা, সেও কিন্তু বলছে যে তার শাশুড়ি মানে প্রিয়াদির শাশুড়ি তার জ্যাঠা শাশুড়ি হবে, তার জ্যাঠা শাশুড়ি ওই 2-4 মিনিটের জন্য আসে, লোক দেখানি, এসেই কিন্তু সঙ্গে সঙ্গে চলে যায়, কোনো রকম কোনো কিন্তু সেবা বা শুশ্রূষা করে না। এছাড়াও কিন্তু আরো কয়েকটা কথা বললো যে প্রিয়াদির শ্বশুরমশাই কিছু খাচ্ছে না এবং মনে হয় হসপিটালে অ্যাডমিট করতে হবে। সে ভিডিওতে ব্যাকে কিন্তু ভয়েস ওভারগুলো দিচ্ছে, এবার পুরোপুরিটা তো ক্লিয়ার করে জানিয়ে দিতে পারে না। তাহলে প্রিয়াদি ভাইয়ের ভিডিওতে যে একটা সারপ্রাইজ থাকে, টাইটেল থাম্বনেলেই তো একটা মানুষ দেখে ভিডিওর মধ্যে ঢোকে, তো সেক্ষেত্রে হয়তো ওইটা লেখেনি। আমার মনে হয় প্রিয়াদির শ্বশুরমশাইকে হয়তো হসপিটালে অ্যাডমিট করতে হয়েছে, কারণ আজকের ভিডিওতেই দেখতে পাচ্ছিলাম যখন খাওয়াচ্ছিল তখন কিন্তু খাবারটা গিলছিল না, মুখেই রেখে দিচ্ছিল। কাল অবধি তবুও খাবারটা খেয়ে নিচ্ছিল, বাট আজকের ভিডিওতে দেখলাম খাবারটা মুখে রেখে দিয়েছে, খাবারটা গিলছে না। তার মানে শরীরের কন্ডিশন কিন্তু আরো অবনতি হয়েছে, আরো খারাপের দিকে গেছে। তো সেক্ষেত্রে হয়তো প্রিয়াদি শ্বশুরমশাইকে হসপিটালে অ্যাডমিট করতে হয়েছে, যেরকমটা তার জায়ের ভিডিও থেকে শুনলাম যে কিচ্ছু খাচ্ছে না, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে এবং শ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হচ্ছে এবং খুবই খারাপ একটা অবস্থা, হয়তো তাকে হসপিটালে ভর্তি করতে হতেও পারে। তার মানে বুঝতে পারছো হয়তো হসপিটালে ভর্তি হয়েওছে, যেটা হয়তো আমরা কালকের ভিডিওতে জানতে পারবো। তবে এটাই আশা রাখবো উনি যাতে সুস্থ হয়ে যান। তো এক্ষেত্রে প্রিয়াদি সবসময় কিন্তু একটা কথা বলে যে আমি যেটা ভাবি সেটা কখনো না আমি পূরণ করতে পারি না, আমার ইচ্ছা থাকে এক, আর সেই ইচ্ছার মাঝখানে বাধা হয়ে দাঁড়ায় সবসময় যে কোনো না যে কোনো একটা কারণ। যেমন এই ফ্ল্যাটে থাকা, সেটাও সে সম্পূর্ণ করতে পারলো না। এই যে ইভেন্টে যাওয়া, তার প্রথমবারেও কিন্তু বিঘ্ন ঘটেছে, এবারেও কে কি বলে সেটাই একটা দেখার বিষয়, মানে কি হয়। তারপর হচ্ছে তোমার এই যে আগেও আমরা দেখেছি খামার বাড়ি করেছিল, এই করবে ওই করবে, প্রত্যেকটা বিষয়ে কিন্তু এক একটা বাধা আছে, তাই তো? এইবার সেই বাধাগুলো সত্যি কথা বলতে তার জীবনে এমনি এমনি আসে নাকি কেউ সেই বাধাগুলো সৃষ্টি করে, সেটা তো প্রিয়াদি খুব ভালো করে বলতে পারবে। তবে কিছু কমেন্ট যেটা আমার কাছেও এসেছে এবং প্রিয়াদির কমেন্ট সেকশনেও দেখলাম, আমি একটু চাই এই বিষয়ে তোমাদের সামনে রিপ্লাইগুলো দিতে, কারণ সত্যি এই জিনিসগুলো দেখছি একটু অন্যরকম হচ্ছে। একজন কমেন্ট করেছে প্রিয়াদির আজকের ভিডিওটাতেই হয়তো কমেন্ট করেছে, একজন কমেন্ট করেছে যে আচ্ছা আচ্ছা দিদি, আপনার শ্বশুর আপনাদের কাছে আছে, কিন্তু আপনার যা ওনার ব্লগের মধ্যে তো এখন আপনার শ্বশুরকে দেখায়, আসলে উনি এখন কার কাছে আছে? স্বাভাবিক এই প্রশ্নটা করেছে একজন ভিউয়ার্স, যার তোমার লোগোটা দেওয়া আছে একটা বাচ্চা ছেলের মুখ। সে যে প্রশ্নটা করেছে একদম একটা নর্মাল প্রশ্ন এবং একটা স্বাভাবিক প্রশ্ন, তাই তো? কারণ আমরা যারা ডেলি ভিউয়ার্স, আমরা যারা কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট করছি, তারা খুব নিখুঁতভাবে ভিডিওগুলো তাদের দেখব।
কিন্তু যারা 3-4 দিন পর বা এক সপ্তাহ পর হঠাৎ করে টাইটেল থাম্বনেলে এমন কিছু লেখা দেখে ভিডিওর মধ্যে ঢুকবে, তারা ভাববে যে নে বাবা, শ্বশুরমশাইয়ের ভিডিও তো তার যাও দিচ্ছে, আবার এদিকে প্রিয়াদিও দিচ্ছে, তাহলে এই মুহূর্তে কার কাছে শ্বশুরমশাই আছে? আমিও না যখন কালকে কল্পনাদির ভিডিওটা পেলাম তখন কিন্তু দেখে অবাক হলাম, আরে ভাই প্রিয়াদি তো কবে থেকে তার শ্বশুরমশাইয়ের সেবা করছে, ভিডিও দিচ্ছে, মিনিমাম 5-6টা ভিডিও দেওয়া হয়ে গেল, তো এতদিনে এই ভিডিওটা আপলোড করে দিতে পারেনি, এতদিন ভিডিওটাকে রেখে দিয়েছিল, এতদিন পর ভিডিওটা দেওয়ার কি মানে? তারপর ভাবলাম হয়তো এরকম একটা পরিস্থিতি এসেছিল যে সেও হয়তো শরীর অসুস্থ হয়ে পড়েছিল, যেহেতু তার হাজবেন্ড বাইরে গিয়েছে, তারও একটা সবসময় টেনশান থাকে, ছেলে থাকে, সেও একা থাকে, তারও শরীরের একটা খারাপ মানে কি বলবো খারাপ হতেই পারে, খারাপ শরীর খারাপ হতেই পারে, সেই কারণে হয়তো এডিট করতে পারেনি, তাই কিছুদিন পর ভিডিওটা দিয়েছে। তবে হ্যাঁ, ভিডিওটা আমি এখনো পর্যন্ত দেখিনি, শুধুমাত্র দেখেছি যে তার শ্বশুরকে নিয়ে থাম্বনেল দিয়েছে, তার মানে তখনই বুঝেছি এটা পুরাতন ভিডিও। তো এক্ষেত্রে আমার মনে হয় যে এই বিষয়গুলোতে একটু কিন্তু আমাদের কল্পনাদিরও হয়তো গুরুত্ব দেওয়াটা উচিত আছে, হয়তো ভিডিওর মধ্যে একবার বলে দেওয়া উচিত যেটা আমার পুরাতন ভিডিও, অনেকদিন এডিট করতে, আমি জানি না কিন্তু ভিডিওতে বলেছে কিনা, থাম্বনেলেও লিখে দেওয়াটা উচিত। এবং এই যে ভিউয়ার্সটা কমেন্ট করেছে, আমি তার উদ্দেশ্যে বলতে চাইছি যে শ্বশুরমশাই কিন্তু এখন প্রিয়াদির কাছেই আছেন। এগুলো হচ্ছে কল্পনাদির পুরাতন ভিডিও, মানে যখন কল্পনাদি প্রথম কিছুদিন তার শ্বশুরমশাই দেখাশোনা করেছিলেন, যতদিন কিনা কল্পনাদির হাজবেন্ড মানে বিশ্বজিৎ দা ছিলেন ততদিন অবধি কিন্তু ছিলেন। তো সেই ভিডিওই দিয়েছে কালকে রাতে একটা দেখলাম। এবং এই মুহূর্তে প্রিয়াদির শ্বশুরমশাই কিন্তু প্রিয়াদির কাছেই আছে, বুঝতে পেরেছো? আশা করছি ক্লিয়ার করে দিতে পারলাম, কারণ প্রিয়াদির এই মুহূর্তে হয়তো ভিডিওর মধ্যে ওইভাবে বলে দেওয়াটা সম্ভব নয়। তারপর আরও একজন কমেন্ট করেছে, পয়সার জন্য তুমি সব পারো। হ্যাঁ, পয়সার জন্য সব পারো মানে কি কি বলতে চাইছো? নিচে রিপ্লাই করেছে, পয়সা আপনি দেবেন ওকে, ফালতু কমেন্ট করবেন না। লিখেছে পয়সার জন্য তুমি সব পারো। মানুষ তো পয়সার জন্যই সব কিছু করে। আমিও যে এই ভিডিওটা করছি, আমি চাইবো তো আমার ভিডিওটা বেশি মানুষের কাছে পৌঁছাক, আমার দুটো টাকা দুটো পয়সা এই ভিডিও থেকে আসুক। তেমনি প্রত্যেকটা মানুষ সকাল হলে কাজের যে খোঁজ করে যে কোথায় গেলে আজকে দুটো বেশি টাকা পাওয়া যাবে, তো সেটা তো টাকা পয়সার জন্য। তো প্রিয়াদি ভাই যে ইনকামটা করছে, সেই ইনকাম দিয়ে তো তার দুই সন্তানকে মানুষ করছে, স্বামীর দায়িত্ব মানে স্বামীর যে দায়িত্বটা স্ত্রীর প্রতি পালন করা উচিত সেটা প্রিয়াদি ভাই নিজে করছে, শ্বশুর মশাইয়ের সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করছে। তাহলে সেক্ষেত্রে টাকা তো মানুষ মাত্রই প্রয়োজন। তো এই ধরনের কমেন্টগুলো এই সময় না করে ভালো ভালো উৎসাহমূলক কমেন্ট করার চেষ্টা করুন, যাতে করে প্রিয়াদি আরও বিষয়টাকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারে এবং আমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করতে পারে। কারণ প্রিয়াদি আজকের ভিডিওতেও বললো কয়েকটা কথা যে জানো তো খুব কষ্ট হয়। সারাটা দিন যখন খাটাখাটনি করি, তারপরেও যখন শুনি যে আমার নামে পিঠ পিঠে নিন্দা নিন্দা করছে, আমি নাকি কিছু করি না, লোক দেখানি সমস্ত কিছু করি, তখন না খুব খারাপ লাগে। কিন্তু কি জানো তো, সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন করে নিয়েছি এবং চেঞ্জ করে নিয়েছি, ধৈর্য শক্তি নিজের মধ্যে বাড়িয়ে নিয়েছি। সত্যিই তো তাই, নচেত তার শাশুড়ি মা, কিছুদিন আগেই দেখেছিলাম প্রিয়াদি ভাই নিজে তার শাশুড়ি মাকে ইনসুলিন দিয়ে দিচ্ছিল নিজে, যখন তার শাশুড়ি মার শরীর অসুস্থ হয়েছিল, ফ্ল্যাটে গিয়েছিল, মানে শ্বশুর মশাইয়েরও শরীরটা অসুস্থ হয়েছিল, শাশুড়ি মায়েরও। প্রিয়াদি বলল আমি দিতে পারি না, বাট যেহেতু ছোটোবেলায় কোনো এক সময় দিয়েছিলাম কাউকে বা অভ্যাস ছিল, তো সেই অনুযায়ী কিন্তু প্রিয়াদি তার শাশুড়ি মাকে কিন্তু ইনসুলিনটা দিচ্ছিল। তার মানে তারও যখন শরীর অসুস্থ হয় তখন কিন্তু প্রিয়াদি ভাইয়ের কাছেই তাকে যেতে হয়, তথা তার কাছে গিয়ে কিন্তু তার সেবা শুশ্রূষা প্লাস খাওয়া দাওয়া সমস্ত দিকটা কিন্তু প্রিয়াদিকেই ম্যানেজ করতে হয়। সেক্ষেত্রে আজকের ভিডিওতেও প্রিয়াদি বলল যে আমার শাশুড়ি মা এরকমই একটা মানুষ, ওনার ইচ্ছা হবে না উনি থাকবেন না, খাবেন না, আবার উল্টে নানান লোকের কাছে গিয়ে নানান রকম মিথ্যে মিথ্যে রটনা উনি আমার নামে রটিয়ে এসছেন, আগেও এসছে আর এখনও করছে। কিন্তু এই রকম মানুষকে না সত্যি কথা বলতে এই যে তোমরা প্রতিদিনের জন্য একটু করে এন্ট্রি দিচ্ছ, অন্যান্য মানুষ হলে কিন্তু এটাও দিত না। কারণ তুমি ওই 2 মিনিট করে আসছো, এসে গিয়ে পাড়াতে আমার নামে নিন্দা করছো, কিছু করার তুমি করতে পারছো না অথচ নিন্দা করছো, এটা কিন্তু সব বাড়ির বউ কিন্তু সহ্য করে নেবে না। এগুলো সহ্য করার জন্য কিন্তু অনেকটা ক্ষমতা বা অনেকটা ধৈর্য সহ্য রাখার প্রয়োজন হয়, এবং সেটা প্রিয়ার মধ্যে যে খুব ভালোভাবে আছে সেটা আজ থেকে নয়, অনেক দিন আগে থেকে জানি। এই দেখো না, অনেকেই টাকা তুলে কত ফ্ল্যাট কিনছে, গাড়ি করছে, বাড়ি করছে, কিন্তু প্রিয়ার সময় কিন্তু priya কি করেছিল, নিজের ছেলের ট্রিটমেন্ট তোমরা দেখতেই পেলে, আজকেও এত এত ওষুধ দেখালো, প্লাস অনেক দান ধ্যানও করেছে, তারপরেও কিন্তু তাকে অনেক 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 ছোট বড় কথা শুনতে হয়েছে, তাই তো? কিন্তু তারপরে গিয়েও কিন্তু priya সেইভাবে কাউকে নিয়ে কিছু বলেও নি, আর সেইভাবে কাউকে কিছু কিন্তু স্ট্রাইকও দেয়নি। কিন্তু এই দেখো বর বেচুনি স্ট্রাইক দিয়ে বসলো শিল্পীদিকে। তো যাই হোক, যেটা মোটমাট বলছিলাম যে অনেকেই ভাবছে যে প্রিয়াদির শ্বশুরমশাই হয়তো প্রিয়াদির জায়ের কাছে আছে, প্রিয়াদি এগুলো অনেকদিন আগেকার ভিডিও শ্যুট করা দেখাচ্ছে, একদমই নয়, বা অনেক ভিউয়ার্স কনফিউশনে পড়ে যাচ্ছে। তো তাদের উদ্দেশ্যে বললাম যে প্রিয়াদির শ্বশুরমশাই প্রিয়াদির কাছেই আছে। তবে যতটুকুনি আমার মনে হলো তার জায়ের ভিডিও দেখে যে প্রিয়াদির শ্বশুরমশাই হয়তো হসপিটালে অ্যাডমিট, আর সে যে বরকে রেখে বা মানে সন্তান স্বামী বা শ্বশুর অসুস্থ শ্বশুরকে রেখে যে কলকাতায় যাচ্ছে সেটা এমনি নয়, ইভেন্টে হয়তো যাচ্ছে, যেখানে গেলে সে ভবিষ্যতে আরও উন্নতি করতে পারবে, আর উন্নতি করতে পারলে সে তো তার সংসারেরই কাজে লাগাতে পারবে, তাই তো? তার ইচ্ছা আছে যে ফ্ল্যাটটা আরও এক মাস ধরে রেখে দেওয়ার, যেটা কিনা আমি বলেছিলাম যে এই সমস্ত জিনিসপত্র না এনে আরও একটা মাস তুমি 8,000 টাকা ভাড়া দাও না, তো তার মধ্যেও তো শ্বশুরমশাই শ্বশুর মানে সুস্থ হয়ে যেতে পারে।
কিন্তু প্রিয়াদিও সেটা চাইছে, বাট 8,000 টাকা এটা এখনো অনেক টাকা। অভিজিৎ দা সেটা চাইছে না, বলছে টাকা ফালতু নষ্ট করে কী লাভ, ওটাকে ছেড়ে দাও, দরকার পড়লে আবারও কোনো দিন যাবো। কিন্তু প্রিয়াদি বলছে কি যে আবার জিনিসগুলো আনবো, নিয়ে যাবো। কারণ কি প্রিয়াদি ওটা ছাড়তেই চাইছে না, যেহেতু মন থেকে ওটাকে পছন্দ করেছিল, মনের মতো করে ওটাকে সাজিয়েছিল, সে হয়তো ওখানেই থাকতে চাইছিল, যেই কারণেই সে ওটা পয়সা গেলেও রেখে দিতে চাইছে। কিন্তু এদিকে পয়সারও প্রয়োজন, সেই দিকটা দেখে আবার অভিজিৎ দা বলছে যে ছেড়ে দাও, পরবর্তীতে দেখা যাবে। মানে বুঝতে পারছো, শখ থাকলেও মন থাকলেও পরিস্থিতির চাপে পড়ে প্রিয়াদি কিন্তু নিজের শখটাকেও বিসর্জন দিয়ে দিচ্ছে। এর পরেও আছে কিছু মানুষ আছে তাকে কমেন্ট করছে তুমি পয়সার জন্য সব কিছু করছো। আরে ভাই, পয়সা ছাড়া কে এমনি এমনি করে একটুখানি বলবে? তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা, নেক্সট ভিডিও কিন্তু আমাদের প্রিয়াঙ্কা ম্যাডামকে নিয়ে আসছি। তো চলো টাটা।